রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে চারজন ধনাঢ্য একেবারে বড় বড় বাদশা আল্লাহ পাক চারজনকে বানাইছিলেন। পুরা জাহান দুনিয়াকে চারজন বাদশা এরকম করিয়া চালাইতেছিল। তার মধ্যে মুসলমানের মধ্যে দুইজন, কাফেরদের মধ্যে দুইজন। এ নবীর উম্মত, মুসলমানদের মধ্যে দুইজন। এক নম্বরে বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম, পয়গম্বর সুলাইমান। দুই নম্বরে বাদশাহ জুলকারনাইন। এই দুইজন ছিল মুসলমানদের মধ্যে দুইজন। এর নবীর উম্মতের দল তাকায়া দেখ। আর কাফেরদের মধ্যে দুইজন ছিল ফিরাউন আর বখতে নসর। ফিরাউন আর বখতে নসর, এরা দুইজন পুরা দুনিয়াকে চালাইছে চালাইছে চালাইছে। মুসলমানদের মধ্যে দুইজন এরকম করিয়া বাদশাহ জুলকারনাইন আর নবী আলাইহিস সালাম এরকম করিয়া সুলাইমান আলাইহিস সালাম তিনিও পুরা জাহানটার এরকম করিয়া ক্যাপচার করেছেন, চালাইছেন। হেরে নবীর উম্মতের দল তাকায়া দেখ, সেই সুলাইমান আলাইহিস সালামের জবানের বাণী। আমার নবীও বলেন, এই দুনিয়ার মধ্যে এমন পাঁচটা প্রাণী আছে, এই পাঁচটা প্রাণীরা খবরদার আঘাত করা যাবে না, তাদেরকে বিনা কারণে হত্যা করা যাবে না রে বাবা। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। সুলাইমান পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষ, পাঁচটা বস্তু, পাঁচটা প্রাণীর খবরদার কেউ আঘাত করবা না। যদি পাঁচটা প্রাণী তোমার জন্য দোয়া করে, তোমার জন্য দোয়া কবুল হয়ে যাবে। এই পাঁচটা প্রাণী যদি তোমার জন্য দোয়া করে, জীবন ধসে ধসে পড়ে যাবে, জীবন বরবাদ, জীবন বরবাদ হইয়া বান্দা তোমার জীবনে এরকম অনাকাঙ্ক্ষিত কাল নেমে আসবে, কাল বৈশাখী ঝড় নেমে আসবে। আল্লাহ পাক বলেন, পাঁচটা প্রাণীরা খবরদার এরকম করিয়া তোমরা কষ্ট দিও না। ওরে বাদশা সুলাইমান আলাইহিস সালাম পয়গম্বর বলেন, এই পাঁচটা প্রাণীর মধ্যে একটা প্রাণী পিপীলিকা। আমি হঠাৎ করে আমার দলবল নিয়ে কোথাও যাইতেছিলাম, হঠাৎ করে পিপীলিকার মধ্যে রানী পিপীলিকা বলল, তোমরা কোথায় আমার পিপীলিকা ভাই বন্ধুরা, আমার শ্রদ্ধা সমাজ তোমরা কই? সুলাইমান পয়গম্বরের বাহিনী আসতেছেন, হাতি নিয়ে আসতেছে, ঘোড়া নিয়ে আসতেছে, তাদের পায়ের নিচে পড়িয়া তোমরা পিশা যাইবা, মরে যাইবা, ক্ষতি হয়ে যাবে, তাড়াতাড়ি গর্তের মধ্যে লুকাও। সুলাইমান পয়গম্বরের বাহিনী আসতেছেন। কথাটা শুনিয়া সুলাইমান পয়গম্বর বলেন, আমি মুসকে একটা হাসি মারলাম। হাসি মারিয়া সুলাইমান পয়গম্বর পিপিলিকাকে ডেকে বলেন, ও পিঁপড়া পিপিলিকা, কি হয়েছে, কেন ভয় পালাও? সুলাইমান আলাইহিস সালাম এমন একটা প্রাণী নাই যে তার ভাষা বোঝে নাই। সুলাইমান পয়গম্বরের ভাষা প্রাণীরা বুঝতো, আর জীবজন্তু প্রাণীদের ভাষা সুলাইমান পয়গম্বর বুঝতো। সুলাইমান পয়গম্বরের যে হাতের আংটি, এই আংটির তাবেদারি করতো দাউদ। দাউদ জিনপুরে যেই বলেন না কেন, সুলাইমান পয়গম্বরের তাবেদারি করত। বা সুলাইমা দাদে মুলকো সরওয়ারি সদমতে ঔখাত মসদা ও পরি। আরে নবীর উম্মতের দল, সুলাইমান পয়গম্বর সমস্ত প্রাণীদের ভাষা জানতেন। রানী পিপিলিকাকে ডেকে বলেন, ও রানী পিপিলিকা, সমস্যা নাই, ও পিপিলিকা ভয়ের কারণ নাই, আমি সুলাইমান পয়গম্বর তোমার মুখের বাণী আমার কর্ণকুহরে গিয়েছে, তোমার কোনো টেনশন নাই, আমার দলবল নিয়ে আমি অন্য সাইড দিয়ে চলে যাব, টেনশন করিও না। এ আল্লাহর বান্দা, মানুষ যেমন ঘর সংসার করে, পিপিলিকারাও সেই রকম করিয়া ঘর সংসার করে। তাকায় দেখো, পিপিলিকার সারিবদ্ধ দেখবা, এই পিপিলিকা এত কষ্ট করিয়া খাবার আহরণ করে যা মানুষের মধ্যে নাই। মানুষ সৎপথা খাবার আহরণ করে না, মানুষ সৎপথে নিজের রিজিকের ধান্দা করে, চাহিদা মেটানোর জন্য ধান্দা বাড়ায় দেয়। কিন্তু আল্লাহর ক্ষুদ্র একটা মাখলুক পিপিলিকা কারোর অন্যায় করে না, ক্ষতিও করে না। তাকায় দেখো, এই পিপিলিকা কি করেন? খাবার এত সুন্দর করে নিয়ে যায় একটা সংসার, কত সুন্দর করে ঘর তৈরি করে, ঘরের মধ্যে থাকে। এই পিপিলিকা যদি গর্তের পিপিলিকাও এই মানুষের জন্য দোয়া করে, আমার মালিক বলেন পিপিলিকার দোয়া আমি আল্লাহ ফেরত দেই না। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? আরে নবীর উম্মতের দল, ওই পিপিলিকাও মানুষের জন্য কান্না করেন। ওরে পিপিলিকার আর্তনাদ শোনো, পিপিলিকা হঠাৎ করে কান্না করে, কান্নার কান্না। আল্লাহ বলেন, পিপিলিকা কান্না করো কেন? পিপিলিকা কান্না করো কেন রে পিপিলিকা? এই পিপিলিকা বলেন, আল্লাহ, আমি শুনতে পাইলাম আমার এই স্থান থেকে একজন হাজী সাহেব এরকম করে আমার রসুলের রওজা দেখতে যাইবি, কত হাজিরা গেল। আমি পিপিলিকার মনের মধ্যে বড় আশা, আমি রসুলের রওজায় যাব, সালাম যাব, জিয়ারত করব। আল্লাহ পাক বললেন, পিপিলিকা রে, আমার বান্দার মধ্যে কত ধনাঢ্য, কত ধনাঢ্য ফ্যামিলি, কত টাকাওয়ালা মানুষ, কত ধন দৌলতওয়ালা মানুষ, টাকার পাহাড় জমায়া রেখেছে, মক্কা মদিনায় যাইতে চায় না, আমি আল্লাহর বাইতুল্লাহ কাবা ঘরের গিলাফ ধরতে চাই না। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাহমাতাল লিল আলামিন নবীর রওজা মুবারক জিয়ারত করতে যারা তারা চায় না। পিপিলিকা তোর মনের মধ্যে এত বড় আশা, যা যা তোরে আমি খানায় কাবা জিয়ারত করায় দেব। সুবহানাল্লাহ বলো। এরে নবীর উম্মতের দলের যুবক, আমার দরদ যুবক কই রে আয়, তাকায়া দেখ এই পিপিলিকাকে কি করলেন আল্লাহ পাক? আল্লাহর হুকুমে একটা কবুতর পাঠায়া দিলেন। কবুতর আসলেন, বললেন, এ পিপিলিকা কবুতরের পাও জড়ায়া ধর। কবুতরের পা যখন পিপিলিকা জড়ায়া ধরলেন, এবার উড়াল দিলেন, উড়াল দিয়া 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 কবুতর বিশ্ব নবীর রওজা মুবারকের কাছে গিয়ে নামাইলেন। এরে আল্লাহর বান্দা, সেই পিপিলিকা অবহ অনাহিত আমরা পিপিলিকাকে কি করব না, মারধর করব না, পিষায়া দেব না, মেরে ফেলে দেব না, আল্লাহ পাকের নিষেধ আছে, পিপিলিকাকে মারতে নাই। সারিবদ্ধভাবে যাইতেছে, খাবার নিয়ে যাইতেছে। আমরা অনেকে আছি পায়ের নিচে একেবারে পিষায়া শেষ করে দেই। না না না, আল্লাহ পাক বলেন পাঁচটা পানিরে কম করে পাঁচটা পানিরে তোমরা মারিও না, মারিও না রে বান্দা। আমার সুলাইমান পয়গম্বর বলেন পাঁচটা পানির আঘাত করিও না, যদি তারা বদদোয়া দেয় তোমার লেগে যাবে, যদি তারা নেক দোয়াও করে তোমার নেক দোয়া কবুল হয়ে যাবে। তার মধ্যে এক নম্বরে পিপিলিকা, দ্বিতীয় নম্বরে আসো কবুতর, দ্বিতীয় নম্বরে কবুতর। এই কবুতর এমন কবুতর, আমার মায়ের নবী যখন আবু বকর সিদ্দিকরে নিয়া গুহার মধ্যে পলায়ন করলেন, নিজের ঘরবাড়ি ছাড়িয়া গুহার মধ্যে পলায়ন করলেন, ইতিমধ্যে মাকড়সা এসে জাল বানায়া দিল, কবুতর আসিয়া ডিম পেড়ে দিল। আল্লাহরে কয়, আল্লাহ আমার মনের মধ্যে বড় আশা পূরণ হয়ে গেল, তোমার রহমাতাল লিল আলামিন নবী আরে আমি দেখেছি, মারহাবা কি জোরে বলা যায় না। ও আল্লাহ মালিক আমার, আমি কবুতরের মন বড় শান্ত, সামান্য নগণ্যতম উপকার আমি আমার নবীর জন্য করতে পেরেছি। আল্লাহ বলেন, কবুতর তুমি ডিম পেড়েছো, ডিম পাড়ার কারণে কাফেরেরা দেখছে মাকড়সার জালের উপরে কবুতরের ডিম, না না এই গর্তের মধ্যে কেউ নাই, এতটুকু ধারণা পাল্টে গেছে। কবুতর রে আমার নবীরে তুমি কবুতরের কাছে ঋণী থাকতে দিব না, এই কবুতর নবীরে তোমার কাছে ঋণী থাকতে দিব না। তুমি বলো তুমি কি চাও? বলে আল্লাহ আমার কিছুই লাগবে না। রাহমাতাল লিল আলামিন নবীরে আমি এতটুকু উপকার করতে পেরেছি, আমার জীবন ধন্য হয়ে গেছে, আমি কিছুই চাই না, কিছুই চাই না। বলে না, আমার নবীরে তোমার কাছে কি করতে দিব না, ঋণী থাকতে দিব না। আরে নবীর উম্মতের দল, আমার যুবক তাকায়া দেখ। বলে আল্লাহ বলেন এই কবুতর, না না বলো তুমি কি চাও? বলে কিছুই চাই না। আল্লাহ ওই সময় বললেন কবুতর রে তুই চাইলি না তো আমি আল্লাহ তোরে দিয়ে দিলাম। কি দিল রে বান্দা তাকায়া দেখো। এরে নবীর উম্মতের দল চাইতেছে। আল্লাহ বলেন কবুতর তোর এত একটা সম্মান আমি দিয়া দিলাম, মানুষ তোর জন্য থাকার ব্যবস্থা করবে, ঘর বানাইবি, ওরে তাকায়া দেখ তোর জন্য খাবার খাই কিনিয়া খাওয়াইবে, তোর আদর করবে, তোর গৃহপালিত পশু বানায় নেবে। কবুতর তোরে সম্মান দিয়া দিলাম, মর্যাদা দিয়া দিলাম, আজ থেকে কিয়ামত পর্যন্ত মানুষের বাড়ি খাইবি, ঘুমাইবি, তোর কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? ওই কবুতর মানুষের জন্য যদি দোয়া করে, আমার মালিক বলেন আমি কবুতরের দোয়া কবুল করে নেই, কবুতরের দোয়া আমি ফেরত দেই না। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? আরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক পাঁচটা প্রাণীকে আঘাত করতে নিষেধ করেছেন, কষ্ট দিও না। এরপরে আসেন মাকড়সা, 3 নম্বরে মাকড়সা। এই মাকড়সা আমার নবীর ওই কাফেরদের হাত থেকে গুহায় যেন দেখতে না পারে, যার কারণে জাল বুনায় বুনায়া দিলেন। মাকড়সার উপকারের কারণে কাফেরেরা মনে করলো না না গুহার মধ্যে কেউ নেই, চল আমরা চলে যাই। আল্লাহ বলেন মাকড়সা এতটুকু উপকার করার কারণে বলো আমার মায়ের লাল ওই মহিলা বিড়ালটাকে এত কষ্ট দিত, খাবার দিত না, মারধর করত, রুমের মধ্যে আটকায় রাখতো, বাহিরের আবহাওয়া দিত না। বিড়াল হঠাৎ করে মারা গেল। নবী আমার বলেন বিড়ালের বাদদোয়ায় আম্মা জান তোমার লক্ষ লক্ষ টাকা পয়সা ধন দৌলত সব হারায়া গেল, তোমার আর কিছুই নাই, নিঃস্ব কারণ বিড়ালের সাথে তুমি অসৎ আচরণ করেছো, অন্যায় আচরণ করেছো। ওর তো মা নাই, ওর তো বাবা নাই, ওর তো গার্ডিয়ান কেউ নাই, তুমি মারধর করেছো, প্রতিবাদ করার মতো কেউ নাই। তবে একজন আছে আমার আল্লাহ। ওই আর্তনাদ দেখো আমার আল্লাহর দরবারে কবুল। আম্মা জান, তোমার ঘরের মধ্যে খানা নাই, ঘর নাই, বাড়ি নাই, ঘর হারা হয়েছ, সংসার হারা হয়েছ রে আম্মা। আরে আল্লাহর বান্দা, এই জন্য বিড়ালটারে কষ্ট কেউ দিবেন না। বিড়াল এত ভালো প্রাণী, বিড়াল তো আপনার উপকার করে, আপনি জানেন না। এই বিড়াল আপনার অনেক উপকার করে। বিড়ালটার অযথা বাড়ি মারা মারধর করা যাবে না, বিড়ালের সাথে অসৎ আচরণ করা যাবে না। কারণ নবীর সাহাবী আব্দুর রহমান নাম হয়ে গেল আবু হুরাইরা, উনি বিড়ালকে এত ভালোবাসতেন, এত সুন্দর করে লালিত পালিত করে পুষতেন। এরা নবীর উম্মতের দল। 4 নাম্বার প্রাণীর ওয়াকিয়া চলে গেল। 5 নাম্বার প্রাণী হইল কুকুর। এই কুকুরকে আমরা অনেকে দেখতে পারি না, দেখলেই মারার জন্য আক্রমণ হয়ে দাঁড়াই, আছে না নাই? কুকুর তো দেখলে এমন হয়ে যায়, মানে মেজাজটা হাই লেভেলের গরম। কুকুরের ঘেউ ঘেউ তো শুনতে বিরক্ত। হ্যাঁ, কুকুরকে দেখলে মানে লাঠি হাতে নিবেই, এই অবস্থা। এমন কিছু লোক আছে। তবে শুনিয়া নাও, এই কুকুর জান্নাতি, আসহাবে কাফের কুকুর, কুকুর জান্নাতে যাবে। এই কুকুর এমন কুকুর না যুবক, কুকুর কিন্তু প্রভুভক্ত হয়। মানে মানুষে ঘি চিনি খাওয়াইয়া কলিজা বুনা করিয়েও দিলে কইবে তোমার কলিজায় লবণ কম হইছে। জোরে কোন কথাগুলা ঠিক কিনা? মানুষ এমনও আছে কলিজা বুড়া কলিজা বুনা কইরা দিলে কইব লবণ কম হইছে, আছে না নাই? হেরা নবীর উম্মতের দল, মানুষ হাজার খাওয়াইবা পড়াইবা, স্বার্থের কারণে সব ব্লান্ড হয়ে যাবে, রক্তের সম্পর্ক ব্লান্ড হয়ে যায় স্বার্থের কারণে। বাবা ছেলের পরিচয় থাকে না, মা সন্তানের পরিচয় নাই। এই দুনিয়ার এমন অবস্থা, বাবাটাই পরিচয় নাই, মা সন্তানের পরিচয় নাই, স্বার্থ নিয়ে টানাটানি। মানুষের যতই খাওয়াও না কেন তোমার ভক্ত হবে না। অথচ একটা কুকুর একটা পাউরুটি কিনিয়া খাওয়াইলা, এক মুঠো ভাত তুমি খাওয়াইলা, তাকায় দেখবা ওই কুকুরটা তোমার বাড়ি সারাটা রাত পাহারা দিয়েছে, তুমি এমন ঘুমাইছো, এমন মরণের ঘুম ঘুমাইলা, রাত্রে বেলায় বাড়িতে চোর ঢুকলো, কুকুর ঘেউ ঘেউ করে, তুমি ঘুম থেকে জাগা পাও না, তুমি সাড়া পাও না। অথচ ওই কুকুর প্রভু ভক্ত, এই কুকুর তোমার আমার খাবার খাইয়া বাড়ি থেকে সরে না। অথচ আল্লাহর নবী বলেন কুকুর পালো, কিন্তু এই রকম করিয়া পালো, বিছানায় তোলা যাবে না। কিছু কুত্তা মার্কা লেডিস আছে না নাই? কুকুর নিয়া ঘুমায়, কুকুর নিয়া ঘুমায়, কি করে? কুকুর নিয়া ঘুমায়, কুকুর নিয়া খাবার খায়, কুকুর নিয়া এখানে যায় সেখানে যায়। না, কুকুরকে ভালোবাসো, মাপ কাঠি আছে, মাপ কাঠি দিয়া ভালোবাসা লাগবে রে আল্লাহর বান্দা। কুকুরকে খাবার খাইতে দাও, বাড়ির এক সাইডে রাখো, কিন্তু কুকুরটারে নিয়ে তুমি বিছানায় ঘুমাইতে পারবা না। কুকুরের যে লালাগুলো আছে, লালাটা অপবিত্র না পাক, যার কারণে কুকুরটারে বিছানার মধ্যে তোলা যাবে না। সে যত বিলাতি কুকুর হোক আর আমাদের দেশি জাতীয় কুকুর হোক, ওই কুকুরটারে কিন্তু এরকম করিয়া ঘরের বিছানায় নেওয়া যাবে না। কুকুর বলতেই তার লালাগুলা না পাক, সাত দোয়া না দিলে ওই জিনিসটা পাক কোনোদিন হয় না। এই জন্য কুকুরটারে কি করো, আঘাত করিও না। এই কুকুরটা কিন্তু প্রভু ভক্ত হয়। শুধু তাই না, কুকুর এই জানের উপরে হামলা চালাইও না। জান হামলা করার মালিক তো তুমি না, আল্লাহ জান দিছে, নেওয়ার মালিক ও আল্লাহ। এর নবীর উম্মতের দল তাকায়া দেখ, কত প্রাণী কত ভাবে মারা যাইতেছি। ওরে প্রাণীরাই কি মরবে, মানুষ কি মরবে না? আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, প্রত্যেক প্রাণীকেই ওই মাটির কবরে যাওয়া লাগবে। ওই মাটির কবরে যাইবি, জিন্দেগি সব ভরপুর ফাঁকি, গুনার খাতা নিয়ে যদি যাও বড় অবস্থা খারাপ। এই জন্য কবি বলেন, জিন্দেগি তোর যায় বাকি দিয়া, জিন্দেগি তোর যায় রে বাকি দিয়া, সোনার আদম, জিন্দেগি তোর যায় বাকি দিয়া, জিন্দেগি তোর যায় রে বাকি দিয়া, সোনার আদম, জিন্দেগি তোর যায় বাকি দিয়া। ও আদম রে, কামিনীর কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি ঘুমায়া ঘুমায়া সোনার আদম, জিন্দগি তোর যায় বাকি দিয়া, জিন্দগি তোর যায় রে বাকি দিয়া সোনার আদম, জিন্দগি তোর যায় বাকি দিয়া। ও আদম রে, পাক দরিয়ে গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, করিয়াছে সমঞ্জারি গিয়া সোনার আদম, জিন্দগি তোর যায়।